নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ আপনাদের জন্য খুব সুন্দর সিম্পল একটা রেমেডি নিয়ে এসেছি। এমন একটা হেয়ার টোনার বানিয়ে দেখাবো যেটা আমাদের চুলকে গোড়া থেকে শক্ত করবে, কালো করবে এবং মজবুত করবে, তা আবার কোনো রকম কেমিক্যাল ছাড়া। একদম ভেষজ উপায়, অর্থাৎ প্রাকৃতিক উপায় বানিয়ে দেখাবো এই টোনার, যেটা আমাদের চুলকে গোড়া থেকে শক্ত করতে সাহায্য করবে। তাছাড়াও এই টোনার আর একটা কাজ করতে সাহায্য করবে, মাথার চুল উঠে যে সমস্ত জায়গা পুরো ফাঁকা হয়ে গেছে সেখান থেকে নতুন চুল গজাতেও সাহায্য করবে। তো তার জন্য সবার প্রথম যেটা লাগবে পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু আমাদের প্রচুর পরিমাণে চুলকে ভালো রাখতে সাহায্য করে। তো পেঁয়াজের মধ্যে থেকে সালফার, যেটা আমাদের চুলের জন্য ভীষণ ভালো। পেঁয়াজ তো খুবই ভালো চুলের জন্য, এটা আমরা মোটামুটি কম বেশি সবাই জানি। কিন্তু পেঁয়াজের খোসার মধ্যেও যে প্রচুর সালফার থাকে সেটাকে আমি জানি। আজকের কিন্তু এই রেমেডি করতে পেঁয়াজের খোসা ইউজ করব। তো পেঁয়াজের খোসার মধ্যে যে ধুলো ময়লাগুলো থাকে, আপনারা চাইলে ভালো করে ধুয়ে সেটাকে একটু রোদে শুকিয়ে পরিষ্কার করে নিতে পারেন। আর এই রেমেডি যেহেতু খোসা দিয়ে হবে, সেহেতু আমি এখানে পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে পরিমাণটা বলে নিই, পরিমাণটা কম বেশি করতেই পারেন, কারণ এটা কম বেশি করলে খুব একটা অসুবিধা হবে না। এবার দেখুন আমি পেঁয়াজের খোসা মোটামুটি 3 থেকে 4টের মতো নিয়েছি। আর এই পেঁয়াজের খোসাগুলোকে একটু ভালো করে পরিষ্কারও করে নিয়েছি। তো যাদের এই রেমেডি মোটামুটি সবাই ইউজ করতে পারে, কোনো অসুবিধা হবে না। ছেলে মেয়ে ছোটো বড় যাদের মাথার চুল ফাঁকা হয়ে গেছে তারা অল্টারনেটিভ ডেতে ইউজ করলে খুব ভালো কাজ দেবে। এরকম যদি ধরুন একদিন আজকে ইউজ করলেন, একদিন ছাড়া কালকে দিনটা না ইউজ করে আবার পরশু দিন ইউজ করলেন, এরকমভাবে যদি ইউজ করা যায় তাহলে খুব ভালো কাজ দেবে। 1 থেকে 1.5 মাসের মধ্যেই আপনারা এর উপকারিতা দেখতে পাবেন। তো দেখুন, চলুন সবার প্রথম শুরু করি, যেটা হচ্ছে লোহার কড়াই। লোহার কড়াই ছাড়া এই রেমেডি করলে খুব একটা কাজ দেবে না। সবার প্রথম আপনারা একটা লোহার কড়াই নিয়ে নেবেন। আর লোহার কড়াইতেই যে আয়রনগুলো লেগে আছে এগুলো কিন্তু এই অবস্থাতেই থাকবে, এগুলো আমাদের চুলকে কালো করতে সাহায্য করে। তো এর মধ্যে আমি পেঁয়াজের খোসা যেগুলো আমি ছাড়িয়ে নিয়েছিলাম সেগুলো নিয়ে নিয়েছি। আর তার সাথে মেশাবো হলুদ। হলুদও কিন্তু আমাদের চুলকে যেমন কালো করতে সাহায্য করে, তার সাথে সাথে হলুদের যে কাজ, মাথার মধ্যে এই গরমের মধ্যে ফুসকুড়ি হয় বা ঘামাচি হয় সেগুলো দূর করতে সাহায্য করে এই হলুদ। আমি এখানে রান্নার হলুদ ইউজ করছি, আপনারা চাইলে এখানে কাস্তুরি হলুদও ইউজ করতে পারেন, যার যেটা সুবিধা হবে। এখানে বড় চামচের এক চামচের মতো আমি হলুদ নিয়েছি। আর এই 4-5টার মতো পেঁয়াজের খোসা নিয়েছি। এই দুটোকে একসাথে মিক্স করে নিচ্ছি। হলুদ প্রচুর পরিমাণে আমাদের চুলকে ভালো করতেও সাহায্য করে। যদি এই কন্টিনিউ শ্যাম্পুতেও যদি আপনারা প্রতিদিন শ্যাম্পু যে ইউজ করেন, সেই শ্যাম্পুর সাথেও যদি হলুদ ইউজ করেন না, তাহলেও চুল কিন্তু অনেক উন্নতি হবে। তো যাই হোক, এবার যে রেমেডি করছি সেই রেমেডিতে আসা যায়। এই দুটো উপাদান নিয়ে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। সবার প্রথম এটাকে আমি ড্রাই রোস্ট করবো, অর্থাৎ এটাকে পোড়াতে হবে। তো আমার যেহেতু লোহার কড়াইটা খুব পাতলা, খুব বেশিক্ষণ লাগবে না, একদম সামান্য অল্প আঁচের মধ্যেই এটা কিন্তু পুড়তে শুরু করবে। দেখতেই পাচ্ছেন গ্যাসটা জ্বালানোর সাথে সাথেই ধোঁয়া উঠতে শুরু করেছে। এটা অলরেডি পুড়ে পুরো কালো হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন এটা কালো হয়ে গেছে। আরও যদি পুরো এটা কিছু মানে আর একটু সময় রাখা যায়, সেটা পুরো আগুন জ্বলতে শুরু করবে, অর্থাৎ এই পেঁয়াজের খোসাটা পুরো পুড়ে কালো হয়ে যাবে। এই অবস্থাতেই মোটামুটি হয়ে গেছে। যদি আপনারা চারকোল বানাতে চান তাহলে কিন্তু আপনাদের ওই পুড়ে আগুন জ্বলা একদম কুচকুচে কালো করতে হবে। এখনও দেখুন আরেকটু করতে হবে, তবে চারকোলটা হবে। আমি তো যেহেতু আজকে চারকোল বানাচ্ছি না, আজকে যেহেতু টোনার বানাচ্ছি, এই অবস্থাতেই আমি এর মধ্যে একটু জল অ্যাড করে দেবো। তো জলের পরিমাণটা একটু কম বেশি করতেই পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি এখানে প্রথমে অল্প একটু জল দিয়েছিলাম, কিন্তু দেখলাম যে না, আর একটু জল আমাকে দিতে হবে, যেহেতু এটা ফুটবে, ফুটে একদম, আমি যেহেতু টোনার বানাবো এই জলটাই আমার লাগবে মেনলি। তো আরেকটু পরিমাণ জল দেবো। জলের পরিমাণটা বলি, ধরুন 1 কাপের মতন জল দিয়েছেন, সেই জলটা ফুটে যখন হাফ কাপ হয়ে আসবে তখন বুঝবেন এটা হয়ে এসছে। আর জল দেওয়ার সাথে সাথে এর কালার পুরো কুচকুচে কালো সেটা হবেই, যেহেতু হলুদটা পুরো পুড়ে গেছে, পেঁয়াজের খোসাটা পুরো পড়েনি কিন্তু অনেকটাই পুড়ে গেছে। আর এই যখন ফুটতে শুরু করবে এই আয়রনের সাথে মিশে গিয়ে আরও কুচকুচে কালো কালো হয়ে যাবে। তো এই অবস্থাতে এটা টকবক করে ফুটবে, ফুটে আঁচটা একটু কমে গেলে তখন আমরা এটাকে বন্ধ করে দেবো। এবার যেটা করতে হবে আমাদেরকে এটাকে একটু ঠান্ডা করতে দিতে হবে, কারণ এই গরম অবস্থাতে আমরা কিছু করতে পারবো না। এটাকে যখন ঠান্ডা হয়ে যাবে এটাকে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে আপনারা এটা ফ্রিজে স্টোর করতে পারেন এক সপ্তাহের জন্য, খুব বেশি দিন করবে না। যে কোনো রেমেডি যেহেতু এগুলো কোনো প্রিজারভেটিভ কিছু দেওয়া থাকে না, সেহেতু এক সপ্তাহের বেশি না স্টোর করাই ভালো। ধরুন আজকে বানালেন, আজকে একদিন ছাড়া ছাড়া যদি ইউজ করতে চান, আজকে বানিয়ে আপনারা একটু ফ্রিজে স্টোর করে রাখলেন, এবার এটাকে এক অল্টারনেটিভ ডেতে একদিন ছাড়া ছাড়া ইউজ করবেন, এইভাবে করতে পারেন। তো আমার মোটামুটি হয়ে গেছে, গ্যাসও অফ করে দিয়েছি। এবার এটাকে ঠান্ডাও করে নিচ্ছি। এর কালারটা দেখতে পাচ্ছেন, যত থাকবে তত কুচকুচে কালো হয়ে যাবে। এই যে জলটা, এই জলটা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, চুলকে কালো করতে সাহায্য করবে, চুলকে গোড়া থেকে শক্ত করতে সাহায্য করবে এবং যাবতীয় যে সমস্ত জায়গা চুল ফাঁকা হয়ে গেছে সেখানেও নতুন চুল গজাতে সাহায্য করবে। যেহেতু এটার মধ্যে পেঁয়াজ আছে, পেঁয়াজের খোসা আছে আর হলুদ আছে। তো আমি এটাকে ছেঁকে নেব। ছেঁকে নিতে গেলে আমি এরকমভাবেই কাটিয়ে নিচ্ছি, যেহেতু এটাকে আমি শ্যাম্পু করেও ইউজ করেছিলাম, আপনারা হয়তো আগের ব্লগে দেখেছেন, আজকে টোনার হিসাবে। বাট টোনারটা কীভাবে মাখবেন, টোনারটা এটার সাথে তুলো, এর মধ্যে একটু তুলো দিয়ে নেবেন, তুলো বা কটন বল, কটন বলের সাহায্যে সারা মাথায় স্ক্যাল্পে মূলত লাগাতে হবে। স্ক্যাল্পে সারা মাথায় লাগানো হয়ে যাওয়ার পরে বাদবাকিটা লেন্থে লাগাবেন। আর যদি ভাবেন যে না আমরা ডিরেক্ট শ্যাম্পু করে ইউজ করব সেটাও করতে পারেন। এর সাথে যে কোনো শ্যাম্পু মিশিয়ে মাথায় শ্যাম্পু করে নিতে পারেন। 10 থেকে 15 মিনিট তো অবশ্যই থাকতে হবে, শ্যাম্পুর জন্য বলছি। তারপরে মাথা ওয়াশ করে নেবেন। যেহেতু শ্যাম্পু আছে এর মধ্যে, সেহেতু এক্সট্রা করে আপনাদের কোনো শ্যাম্পু ইউজ করতে হয়। যদি টোনার হিসাবে ইউজ করেন আপনারা 1 ঘন্টা তো খুব সহজেই রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। 1 ঘন্টা মাথায় রাখার পরে নর্মাল শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নিতে পারেন, বা এর মধ্যে শ্যাম্পু মিশিয়েও শ্যাম্পু করে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে। এইভাবে যদি কন্টিনিউ 1 মাস করেন, কিছু দিনের মধ্যে চুল সুন্দর ঘন কালো হয়ে যাবে। আমার কথায় নয়, নিজেরা করে দেখুন, উপকার তো অবশ্যই পাবেন। আর আমাকে অবশ্যই জানিয়ে যাবেন কেমন হয়েছে। তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।